একদম পরীক্ষিত একটা আমল। আপনাকে মন উজাড় করে দিয়ে ভালোবাসবে, আপনাকে মন উজাড় করে দিয়ে ভালোবাসবে। এত এত মারাত্মক একটা তদবির। খাস নিয়তে এটা করবেন, 100% আপনি রেজাল্ট পাবেন। তা খাস নিয়তে করবেন, 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, St Shifa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। বন্ধুরা, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা প্রতিটা মানুষের, অধিকাংশ মানুষের প্রয়োজন হয়ে থাকবে। স্ত্রীকে বা মনের মানুষকে একদম বিদ্যুতের গতিতে কিভাবে কাছে পাওয়া যাবে এবং ভালোবাসার মায়া জালে কিভাবে বন্দি করা যাবে, কিভাবে বশীকরণ করা যাবে, এই বিষয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। বন্ধুরা, সংক্ষিপ্ত একটা ভিডিও, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এটা হালাল ভাবে করলে কাজ হবে, হারাম ভাবে করলে কাজ হবে না। এটা হালাল ভাবে করলেই কাজ হবে, হারাম ভাবে করলে কাজ হবে না। হালাল ভাবে কি, কারো সন্তান বশে আসতেছে না, কথা শোনে না, বা ইত্যাদি এই সেই ঝামেলা, বেয়ারা হয়ে গেছে, এই সমস্ত সন্তানকে বাপ মায়ের বশে আনার জন্য এই তদবির। স্ত্রী কথা শোনে না, স্ত্রী বিমুখতা অবলম্বন করে, স্ত্রীকে বশে আনার জন্য এই কাজটা করবে। স্বামী কথা শোনে না, বিশেষ করে স্বামী এবং স্ত্রীর ব্যাপারে এই কাজটা একদম 100% পরীক্ষিত। আপনারা চাইলে ইনশাল্লাহ করে দেখতে পারেন, ইনশাল্লাহ ফল পাবেন। তো বন্ধুরা, কাজটা কি একদম সহজ কাজ। তো বলে দেওয়ার আগে বলছি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই জন্য বেল বাটনে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, শুরু করছি, একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। শুরু করছি ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাদের কি করতে হবে, চিনি, মধু অথবা খুরমা অথবা মিষ্টি জাতীয় কোনো খাবার, মিষ্টি জাতীয় কোনো খাবার আপনার হাতে নিতে হবে। নেওয়ার পরে প্রথমে সূরায়ে ফাতিহা একবার পড়ে নেবেন, এরপরে 10 বার দরুদ শরীফ পড়ে নেবেন। এরপরে আপনারা সূরায়ে নাস এবং ফালাক একদমে দুইটা সূরা মাঝখানে বিসমিল্লাহ বাদ দিয়ে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, এটা আপনারা পড়ে নিলেন, এটা তার কিছু করতে হবে না, শুধু পড়ে নিতে হবে। এখন মিষ্টিটা হাতে নিয়ে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এই আয়াতটা 7 বার পড়ে ওই মিষ্টি দ্রব্যের উপরে ফু দিতে হবে। এইভাবে 7 বার ফু দিতে হবে, 7 বার পড়তে হবে। তাইলে আপনার মোট পড়া হবে 7 7টা 49 বার পড়তে হবে। আর ফু দিতে হবে, অর্থাৎ 7 বার পড়ে একবার ফু, 7 বার পড়ে একবার ফু, এইভাবে 7টা ফু দিয়ে ওই লাস্টের ফুটার মধ্যে আপনি মনে মনে চিন্তা করবেন যে অমুকে যেন আমার বশে এসে যায়, আমার কথা অনুযায়ী চলে, আমার মতের বাহিরে যেন না যায়। আপনি যেই নিয়ত করবেন আর কি, হয়তো অথবা আপনার খালাতো বোনকে বা আপনার চাচাতো বোনকে আপনি বিবাহ করে সংসার করতে চান, কিন্তু আত্মীয়তার কারণে তারা দিতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি খালাকেও খাওয়াইতে পারবেন, খালুকেও খাওয়াইতে পারবেন, খালাতো বোনকেও খাওয়াইতে পারবেন। কিসের জন্য? বিবাহের জন্য। যে আপনি বিবাহ করবেন, অথবা খালার সাথে আপনি সম্পর্ক আরো গাঢ় করলেন, যেন খালাই নিজের ইচ্ছায় আপনাকে জামাতা বানাইতে চায়। এবার মোট কথা, এটা করলে একদম আপনার জন্য উজাড়, মন উজাড় করে ভালোবাসবে। একদম পরীক্ষিত একটা আমল, আপনাকে মন উজাড় করে দিয়ে ভালোবাসবে, আপনাকে মন উজাড় করে দিয়ে ভালোবাসবে। এত এত মারাত্মক একটা তদবির। ইনশাআল্লাহ আপনারা করবেন, এই নিয়মে করবেন, ইনশাআল্লাহ সাকসেসফুল হবে। তবে শর্ত, অবৈধভাবে আপনি একটু সাথে রিলেশন করে বা সম্পর্ক করে আপনি সময় পাস করবেন, এটার জন্য কি এই কোরআনের আয়াত দ্বারা আপাতত এই হারাম কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে বিভিন্ন তান্ত্রিকরা আছে, কুফুরি কালাম করে, ওটা আপনি করতে পারেন, কিন্তু ওটা করে আপনার ইহকালও হারাবে, পরকালও হারাবে। মনে রাখবেন, ওটা যখন আপনি করবেন ক্ষণিকের জন্য ওই ভালোবাসা থাকবে, পরবর্তীতে এমন অবস্থা হবে আপনার সংসারে আগুন লাগবে, বাস্তব আগুন লাগবে। আপনার সন্তান জন্ম নেবে, এমন মুহূর্তে আপনার স্ত্রী আপনার থেকে বৈমুখতা অবলম্বন করবে। কারণ ব্ল্যাক ম্যাজিকের মেয়াদ 2 বছরের উপরে থাকে না।
2 বছর পর ওই ব্ল্যাক ম্যাজিক, যত বড় ব্ল্যাক ম্যাজিকও হোক, ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যায়। তো আপনি যখন কুফরি কালাম করে তাকে আয়ত্তে নিয়ে আসবেন, 2 বছরের পরে ওটা নষ্ট হয়ে যাবে, যেমন তেমন হয়ে যাবে, আপনার সাথে আর কি ওইভাবে রিলেশন থাকবে না। তখন দেখা যাবে ঘর ভাঙাভাঙি হবে, আপনি ওই আপনার সন্তানদেরকে শুধু এতিম বানাবেন, বাপ ছাড়া বানাবেন, মা ছাড়া বানাবেন। বিধায় হারাম ভাবে কোনো কাজ করতে যাইবেন না। আপনি যদি আপনার খালাতো বোন হোক, চাচাতো বোন হোক, অথবা যে কোনো চেয়ারম্যানের মেয়ে হোক, আপনি বিবাহ করতে চাইতেছেন, আপনি চেয়ারম্যানের সাথে এরকম রিলেশন করতে পারেন। চেয়ারম্যান আপনার প্রতি সন্তুষ্ট হয়ে মন উজাড় করে আপনাকে ভালোবাসবে। চেয়ারম্যান নিজের থেকে তার মেয়েকে আপনাকে আপনার সাথে দিয়ে আপনাকে জামাতা বানাবে। তবে এখানে যদি আপনার দিলের নিয়ত যদি খারাপ থাকে, হয়তো বললাম যে আপনি চেয়ারম্যানের মেয়েকে বিবাহ করে চেয়ারম্যানের শায়েস্তা করবেন, তো এটা আপাতত কোরআনের আয়াত দ্বারা সম্ভব হবে না, সাকসেসফুল হবে না, জীবনেও হবে না। খাস নিয়তে এটা করবেন, 100% আপনি রেজাল্ট পাবেন। তা খাস নিয়তে করবেন, 100% রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন।